পিছনে গান গাইছে নগর বাউলের জেমস, আর দেখতেই পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের ভিড়, শত শত হাজার হাজার মহিলা, হাজার হাজার পুরুষ মানুষ এসেছে আজকে অনুষ্ঠান উপভোগ করার জন্য। মিশারি, তুমি কি চিনো আজকে যে আসছে ওকে চিনো? মিশারি বলে চিনে। যাই হোক, গতকাল যে অনুষ্ঠান গিয়েছে এর থেকে আজকের অনুষ্ঠানে মানুষজনের সংখ্যা বেশি, কারণ আজকে হচ্ছে ছুটির দিন। তাছাড়া জেমসকে অনেকেই পছন্দ করে, যদিও উনি হচ্ছে 90 দশকের শিল্পী, পুরোনো দিনের গান গায়, তারপরে ওনার গানগুলো কিন্তু হৃদয়ে লেগে থাকার মতো, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। এর জন্য এত এত মানুষ এসেছে অনেক দূর দূরান্ত থেকে।
সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো পাবে নক্ষত্র মাঝে। রাতের তারায় আমায় কিছু বলতে পারি, কোথায় আছে কেমন আছে ওরে তারা
ওই বেটা বেটা কোনটা?
অনেক
অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না।
ছুঁয়ে হারানো সে
তো মানুষ কিন্তু বের হওয়া শুরু করছে, মানে গান কি পছন্দ হইতাছে না নাকি?
খুঁজে ফিরি সেই
তো জেমসের মা গান চলতেছে
অনেক দিনের জলে মাগো
স্টেজে। নক্ষত্র মাঝে রাতের তারা তোকে জানিয়ে দি কোথায় আছে কেমন আছে মা,
ওরে তারা রাতের তারা আমাকে জানিয়ে দি।
অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না। তো আজকের প্রোগ্রাম কিন্তু অনেকেরই ভালো লাগছে না, মিথিলার কিন্তু ভালো লাগতেছে না। ও বলতেছে যে গতকাল একটা অনেক সুন্দর ছিল। তো অনেক দর্শক কিন্তু এরই মধ্যে চলে যাচ্ছে, আবার যারা যারা পিছনে আছে তারা ঢুকছে। তো আর কিছুক্ষণ থাকবো, তারপর চলে যাবো, কারণ ভালো লাগতেছে না, মানে দর্শকদের উনি জমাইতে পারতেছেন না। তো আজকে আকাশে সুন্দর একটা চাঁদ উঠেছে এবং অনেক মানুষের ভিড়। মানুষ বেশি থাকলেও কিন্তু মানে মানুষ এনজয় করতে পারছে না আজকের মুহূর্তটা। মানে যেটা ভেবে এসেছিল যে জেমসের গান না জানি কত সুন্দর হয়, আসলে মানুষকে ততটা বিনোদন দিতে পারে না আজকের গান। সবাই ঝিমতাছে, ঝিমুচ্ছে। এই যে আরেকজন তো গালে ধরে বসে রয়েছে ঝিমাইতে ঝিমাইতে।
তো ইমরানের প্রোগ্রামটা কিন্তু খুব জমেছিল, আজকে ততটা জমাইতে পারে নাই। দর্শক অনেক উঠা চলে যেতেছে, এই যে দেখেন কত দর্শক যাইতেছে গা। তো মিশারির আব্বুর পছন্দের সিঙ্গার কিন্তু জেমস, সে বাসা থেকে বলে আসছে যে আজকে উনি খুব এনজয় করবো, কিন্তু পারলা না, পারলা না। লাভ you বলে দর্শকরা, কেউ লাভ you করতেছে না, সবাই যাইতেছে গা। দর্শক উত্তেজিত হয়ে গেছে, জেমসের কণ্ঠের গান বন্ধ হয়ে গেছিল, আবার চালু হয়েছে। আল্লাহ,
গোপনে প্রিয়ার কাছে প্রেমের পত্র পাঠা।
গোপনে প্রিয়ার কাছে প্রেমের পত্র পাঠাই, লাস্টে আইছে।
দুষ্টু ছেলের দল, ছন্ন ছাড়ার দল, দুষ্টু ছেলের দল। দে দে তালি, দে তালি,
দে দে তালি, দে তালি।
দে দে তালি, দে তালি। প্রেমিকার তীরে প্রেমের মদিনা মার ছক্কা। প্রিয় মুখ দেখে বাতাসে চুমুকা। তোমরাই আমার জান আর তোমরাই আমার গান। যতদিন তোমরা আছো ততদিন আমি আছি। তোমাদের সবার জন্য ছোট্ট একটা উপহার।
এইবার কাম কইরা দিছে, সবার মন বালা কইরা দিছে। সবার মন খারাপ ছিল এতক্ষণ, এতক্ষণে দর্শকের মন চাঙ্গা কইরা দিছে জেমসে। দেখছো?
সুন্দরী মেয়ে দেখে আরে ও ইয়ে ইয়ে ও ও ইয়ে ইয়ে ও।
তো অনুষ্ঠান এখনো চলছে, শেষ হয় নাই, মাত্র আধা হয়েছে। এরই মধ্যে অনেক দর্শক চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি, কারণ বোরিং হয়ে গেছি। মানে এখনকার জেনারেশনের যে গানগুলো ওইগুলো এখন গাওয়া হচ্ছে না, গাওয়া হচ্ছে সে আগেকার জামানার গান, যেগুলো অনেকেই পছন্দ করছে না। তো বাচ্চা নিয়ে এসেছি, বেশিক্ষণ এমনিতেও থাকতাম না, তো এখন চলে যাচ্ছি বাসায়। আর কেমন লেগেছে জানাবেন মতামত। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।